Arabian dessert kunafa আমার মনে হয় কম বেশি সবারই অনেক পছন্দের। আমার তো ভীষণই পছন্দের একটি dessert. আসসালামু আলাইকুম, dream Cooking Theater এ স্বাগত জানাচ্ছি। আজ আমি সবথেকে সহজভাবে এই dessert টা আপনাদেরকে তৈরি করে দেখাবো, যাতে আপনারা সহজেই ঝামেলা ছাড়াই তৈরি করে নিতে পারেন। প্রথমে আমি কুনাফার ক্রিমটা তৈরি করব। এর জন্য চুলায় দুই কাপ দুধ প্যানের মধ্যে দিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে দিয়েছি ওয়ান ফোর্থ কাপ চিনি। দুধটাকে একটা বলক তুলে জাল করে নিচ্ছি। এই ফাঁকে আমি ক্রিমের জন্য একটা বাটির মধ্যে তিন টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি আর এর মধ্যে দিয়েছি আধা কাপ পরিমাণে দুধ। এখন এই কর্নফ্লাওয়ার আর দুধটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে এর মধ্যে কোনো লাম্পস না থাকে। কর্নফ্লাওয়ারটাকে ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এদিকে চুলায় আমি দুধটা একটা বলক তুলে পাঁচ মিনিটের মতো জাল করে নিয়েছি। এখন এর মধ্যে আধা চা চামচ ভ্যানিলা পাউডার দিয়েছি, আপনারা ভ্যানিলা এসেন্স দিতে পারেন। আর এখন গুলে রাখা কর্নফ্লাওয়ারটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর কর্নফ্লাওয়ারটা দেওয়ার সময় অবশ্যই অনবরত নেড়েচেড়ে দিতে হবে। আমি অল্প অল্প করে অ্যাড করে দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি যাতে এর মধ্যে কোনো লাম্পস না থাকে। আর নাড়াচাড়া করতে করতে দেখবেন যে এরকম একটা ক্রিমের মতো হয়ে গিয়েছে। কিছুক্ষণ রান্না করে নিলে দেখবেন যে এরকম ঘন ক্রিমের মতো হয়ে গিয়েছে। আর সেই পর্যায়ে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। চুলায় আমি প্যান বসিয়ে দিয়ে এর মধ্যে থ্রি ফোর্থ কাপ চিনি দিয়েছি আর দিচ্ছি থ্রি ফোর্থ কাপ পানি, অর্থাৎ এক কাপের একটু কম চিনি আর এক কাপের একটু কম পানি দিয়েছি, অর্থাৎ এখানে দুটোই সমপরিমাণ দিতে হবে। একটা বলক তুলে জাল করে নিয়েছি। আর যখন এরকম ফুটে উঠবে তখনই এর মধ্যে একটা চামচের মতো লেবুর রস দিয়ে দুই তিন মিনিট জাল করে নামিয়ে নিচ্ছি। পরবর্তীতে শিরাটাকে আবারও কিছুটা গরম করে নিব। এখন ঠান্ডা হতে থাক। এদিকে আমি বাকি কাজটা করে নিয়েছি। একটা বাটির মধ্যে লাচ্ছা সেমাই নিয়ে নিয়েছি, অল্প পরিমাণে নিয়েছি, খুব বেশি না। এখানে দুশো গ্রামের থেকেও অনেকটা কম লাচ্ছা সেমাই রয়েছে। এখন এর মধ্যে দিয়েছি দুই টেবিল চামচ গলানো বাটার, অবশ্যই বাটারটা ইউজ করতে হবে। আর দিচ্ছি আধা চা চামচ অরেঞ্জ ফুড কালার। এখন খুব ভালো করে হাত দিয়ে ফুড কালারটা আর বাটারটাকে মিক্সড করে নিতে হবে। অবশ্যই বাটারটা ইউজ করবেন, এতে করে কুনাফার ফ্লেভারটা অনেক বেশি ভালো হয়। খুব ভালো করে মিক্সড করে নিয়েছি। আমি এখানে একটা হিট প্রুফ ডিশ নিয়ে এর মধ্যে একটা লেয়ার বসিয়ে দিচ্ছি। একটু হাত দিয়ে চেপে চেপে লেয়ারটাকে দিতে হবে। এই লেয়ারগুলো কিন্তু খুব বেশি মোটা হবে না, মানে লেয়ারগুলো খুব বেশি মোটা করে তৈরি করা যাবে না, পাতলা লেয়ার দিতে হবে। আর হাত দিয়ে খুব ভালো করে চেপে চেপে সেট করে দিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়েছি মোজারেলা চিজ। মোজারেলা চিজটা আপনারা চাইলে একদম ঝুরি ঝুরি করেও দিতে পারেন। আমি একটু বড় বড় স্লাইস করে কেটে এভাবে মোজারেলা চিজটাকে বিছিয়ে দিয়েছি। এরপরে আমি যে ক্রিমটা তৈরি করে নিয়েছি সেই ক্রিম পুরোটাই আমি এর মধ্যেই দিয়ে দিচ্ছি, কারণ এই ক্রিমটা খেতে অনেক বেশি মজা লাগে। আমি খুব ঝটপট আপনাদেরকে ক্রিমটা তৈরি করে দেখিয়েছি, আপনারা সহজভাবে কিন্তু ক্রিমটা তৈরি করে নিতে পারবেন। ক্রিমের উপরে আবারও আমি মোজারেলা চিজ দিয়ে দিচ্ছি, বেশ অনেকটা বেশি পরিমাণে দিচ্ছি, কারণ মোজারেলা চিজ দিলে খেতে অনেক বেশি ভালো লাগে।
আর এর উপর দিয়ে আবারও সেমাইটাকে বিছিয়ে দিচ্ছি। খুব মোটা করে ফেলবেন না। যারা যারা আমার রেসিপিটা দেখছেন প্লিজ আমাকে সাপোর্ট করার জন্য আমার এই রেসিপিটাতে একটা লাইক দিতে ভুলবেন না। আমি সেমাইটাকে খুব ভালো করে ক্রিমের উপরে বিছিয়ে দিয়েছি আর আলতো করে একটু চেপে দিব, যেহেতু নিচের দিকে ক্রিম রয়েছে। ভালোভাবে একটু হাত দিয়ে সেট করে নিয়েছি। আমি আজকে চুলায় বেক করছি, আপনারা চাইলে ওভেনে একশো সত্তর ডিগ্রিতে থার্টি মিনিটের জন্য বেক করতে পারেন। আমি চুলায় একটা সিলভারের প্যান দশ মিনিটের মতো গরম করে নিয়েছি স্ট্যান্ডটা সহ, আর তার মাঝে আমি ডিশটাকে বসিয়ে দিচ্ছি, খুবই সাবধানে বসিয়ে দিচ্ছি। আর অবশ্যই হাঁড়িটাকে আগে থেকে একটু গরম করে নেবেন। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মতো বেক করে নিচ্ছি। থার্টি মিনিটস বেক করলেই হয়ে যায়। আমি তিরিশ মিনিট পরে আপনাদের খুলে দেখাবো। ঠিক তিরিশ মিনিট পরে আমি ঢাকনাটা খুলে দেখাচ্ছি। আপনারা যদি ওভেনও বেক করেন তাহলে আপনারা তিরিশ মিনিটই বেক করবেন, ওয়ান সেভেন্টি ডিগ্রি অথবা ওয়ান এইট্টি ডিগ্রিতে। আমি গরম গরম কুনাফাটাকে নামিয়ে নিয়ে এসেছি। এখন এই কুনাফাটাকে আমি একটা নাইফ দিয়ে কেটে নিচ্ছি। যেহেতু আমরা ডিশের মধ্যে তৈরি করেছি তাই এভাবে কেটে কেটে সেট করে নিচ্ছি যাতে পরবর্তীতে আর কেটে নিতে না হয়। আমি এভাবে মাঝের দিকে কেটে দিচ্ছি। এটা কিন্তু শিরাটা দেওয়ার পরে সেট হয়ে যাবে। আর এখন শিরাটা দিচ্ছি। আর শিরাটা আপনারা অবশ্যই গরম রাখার চেষ্টা করবেন, খুব বেশি গরম না, আবার একদম হালকা গরমও না, মাঝামাঝি একটা গরম রেখে দিবেন। মানে যখন আপনারা শিরাটা দিবেন শিরাটা চুলে আরেকটু গরম করে নিয়ে আসবেন। এখন আমি এই গরম কুনাফার উপরে গরম শিরাটা দিয়ে দিচ্ছি। এরপর আমি স্প্যাচুলা দিয়ে আবার একটু ভাগ করে দিচ্ছি যাতে শিরাটা ভিতরের দিকে চলে যেতে পারে। আমি আপনাদেরকে গরম গরমই সার্ভ করে দেখাবো, তবে আপনারা হালকা একটু ঠান্ডা করে নেবেন, খুব বেশি গরম উঠাতে যাবে না, তাহলে কিন্তু ভেঙে যাবে। ধরেন দশ পনেরো মিনিট ঠান্ডা করে নেওয়ার পরে যদি আপনারা এটা খান তাহলে দেখবেন যে উপরটা খুব ভালোভাবে সেট হয়েছে আর মোজারেলা চিজটাও খুব ভালো স্টিকি থাকছে। বেশি ঠান্ডা করে ফেললে কিন্তু মোজারেলা চিজটা স্টিকি হবে না, তাই হালকা একটু গরম রেখে খাবেন, তাহলে খেতে অনেক বেশি মজা লাগে, যেহেতু মোজারেলা চিজ দেওয়া রয়েছে। আমি আপনাদের একটা ভেঙেও দেখাবো। সবাই অলরেডি এখান থেকে খাওয়া শুরু করে দিয়েছে, because এটা খেতে এত মজার, ফ্লেভারটা এত সুন্দর, আর দেখতেও তো দেখতেই পাচ্ছেন কতটা কালারফুল। মোজারেলা চিজ ইউজ করলে কুনাফাটা একটু গরম গরমই খেতে হয়। দেখতেই পাচ্ছেন চিজটা কেমন লাগছে। আশা করছি আমার আজকের এই সহজ কুনাফা রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।